আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, এখন তো আমন মৌসুমের মাঝামাঝি সময়, কৃষক বন্ধুরা মাজরা পোকা নিয়ে খুব ঝামেলায় আছে স্যার। তো আমি একটু আজকে মাজরা পোকা নিয়ে আপনার থেকে জানবো স্যার।
ঠিক আছে।
স্যার, এই মাজরা পোকা চেনার একদম সহজ উপায় কি স্যার?
মাজরা পোকা এটা তো এক ধরনের মথ। এটার গায়ের রং হলুদ কালারের। আর এই পোকাটা জাস্ট পাতার উপরে বসে থাকবে। পাতার উপরে বসে থাকলে ওই আর পিছনের এটা পাখার মধ্যে দুইটা কালো দাগ থাকবে। এটা দেখলেই বোঝা যাবে যে এটা মাজরা পোকা।
এটা দেখলে কৃষক বন্ধুরা বুঝবে যে এটা মাজরা পোকা।
এটা কৃষক বোঝে মাজরা পোকা।
আচ্ছা, এই মাজরা পোকা মূলত কয় ধরনের হয় স্যার?
সাধারণত আমাদের দেশে তিন ধরনের মাজরা পোকা দেখা যায়: হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা এবং গোলাপি মাজরা পোকা। তার মধ্যে হলুদ মাজরা পোকাটাই বেশি দেখা যায়।
স্যার, এই সব মাজরা পোকার ক্ষতির ধরন কি একই রকমই?
হ্যাঁ, সব মাজরা পোকার ক্ষতির ধরন একই রকমের।
স্যার, এই যে আপনাদের গবেষণার সর্বশেষ তথ্য মতে, মানে বর্তমানে মাজরা পোকার আর্থিক ক্ষতির ভয়াবহতা কেমন?
আসলে তো যদি আপনি আর্থিক ক্ষতির ভয়াবহতা চিন্তা করেন তাহলে খুব বেশি না, কিন্তু সারা বাংলাদেশেই আবার এটার আক্রমণটা হয়ে থাকে এবং সব ধান খেতেই আক্রমণ হয়ে থাকে। এই জন্যই কৃষক ভাইরা বেশি এই পোকা দমনের জন্য আপনার কীটনাশক ব্যবহার করে থাকেন।
এটা কি স্যার এমন হইতে পারে যে পোকায় খায় একদম সব ধান শেষ করে দিবে?
এটা আসলে কখনোই হয় না। এই যে মাজরা পোকা যদি প্রথম দিকে একটা কুশি কাটে, পরবর্তীতে কিন্তু গাছ আবার কুশি বানায় নিতে পারে। সমস্ত ধান ক্ষেত কখনোই একবারে মাজরা পোকা ধ্বংস করে না।
আচ্ছা স্যার, এই যে কৃষক বন্ধুরা যেভাবে অস্থিরতা দেখায় তাতে মনে হয় বিষয়টা এরকম যে একদম পোকা ধরছে তো ধরছে, একদম পুরা জমি খায় ফেলবে। তাহলে ওনাদের জন্য আপনার উপদেশ কি স্যার?
যে ওনাদের জন্য আমার উপদেশ হচ্ছে যে মাজরা পোকা আক্রমণ করলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বরং ওনারা মাজরা পোকা যখন এক দুইটা পোকা দেখবে অথবা যখন মাজরা পোকা দু একটা কুশি কাটবে, ওনারা এক দু সপ্তাহ অপেক্ষা করে দেখুক তাদের কি পরিমাণ ক্ষতি হয়। আসলে খুব বেশি ক্ষতি করে না।
আচ্ছা স্যার, এই যে মাজরা পোকা যদি আমরা এই যে মৌসুম অনুযায়ী ধরি আর কি, ধরেন আমন মৌসুমে এটা কোন সময় বেশি আক্রমণ করে আর কি?
আসলে তো সব এই মাজরা পোকা সব মৌসুমেই গাছের সব অবস্থাতেই আক্রমণ করতে পারে।
না, সবচেয়ে বেশি আক্রমণটা?
বেশি আক্রমণ করে আমন মৌসুমে, এবং এই ধানের যখন কুশি বের হওয়া শুরু হয়, অর্থাৎ ধানে যখন ইউরিয়া সার দেওয়ার পরে গাছটা যখন একটু নরম হয়, তখন এই পোকার আক্রমণটা বেশি দেখা যায়।
আর বোরো মৌসুমে স্যার?
আর বড় মৌসুমে তো মার্চ মাসের আগে এটার কোনো তেমন আক্রমণই হয় না, এবং মার্চ মাসের পরে কিন্তু এটার আক্রমণটা শুরু হয়। কারণ এই মাজরা পোকার এই পুত্তলিটা এটা ওই শীত নিদ্রায় থাকে এবং ধান গাছের কাণ্ডের ভিতরে থাকে, তখন এটাকে শীতের সময় দেখা যায় না। শীত যখন শেষ হয়, মার্চ মাসের দিকে যখন গরম পড়া শুরু হয়, তখন এটার আক্রমণ দেখা যায়।
তার মানে শীতের জন্য আর কি ওই সময় মার্চের আগে আর বীজ টিজ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
স্যার, জীবনকালের কোন পর্যায়ে মাজরা পোকা আর বেশি ক্ষতি করে আর কি?
মাজরা পোকার ওই একটা স্টেজেই ক্ষতি করে, সেটা লার্ভাল অবস্থা। আর জীবনচক্রের চারটা ধাপ আছে, ডিম, লার্ভা, পিউপা এবং বয়স্ক পোকা।
হ্যাঁ।
তাহলে এর ওই যে লার্ভা অবস্থাটা যেটা, সেটাই ডিম ফুটে যে বাচ্চা বের হয়, ওই বাচ্চা বের হওয়ার পরে এই অবস্থাটা ক্ষতি করে।
আচ্ছা স্যার, এই যে ধান যখন মানে বেশি কুশি হয় এই সময়টা তো বেশি আক্রমণ করে আর কি ওই মাজরা পোকাটা। তো মোটামুটি ধানের জমিতে ধরেন যে 30 বা 35 40 দিন পর্যন্ত কুশি হয়।
জি।
তো আপনি ওই যে আগে একবার আমাকে বলছিলেন যে কুশি অবস্থায় যদি এই পোকা কাটে তাহলে নতুন করে আবার কুশি গজায়।
হ্যাঁ।
তো এটা যদি শীষ অবস্থায় কাটে তো সেই ক্ষেত্রে তার শীষ গজানোর কোনো সুযোগ নাই।
হুম। শীষ গজানোর সুযোগ নেই। তারপরেও আমরা গবেষণা করে দেখছি এখানেও গাছের একটা ক্ষতি পুষায় নেওয়ার সিস্টেম আছে। কীরকম? যে আপনি একটা ধানের শীষের সবগুলো ধান কিন্তু পুষ্ট ধান হয় না। তাহলে একটা গুছিতে তো অনেকগুলো শীষ থাকে।
হুম।
তাহলে যে শীষটা মাজরা পোকা কাটে, ওই গুছির অন্য শীষগুলোতে কিন্তু পুষ্ট ধানের সংখ্যা বেড়ে যায়। তাহলে এভাবেও কিন্তু ধান গাছ তাদের এই ক্ষতিটা পুষায় নিতে পারে।
তো তার মানে দুই চারটা শীষ যদি কাটেও এটা অটোমেটিক্যালি পোষায়।
অটোমেটিক্যালি গাছ পুষায় নিতে পারে।
আর এই কুশি অবস্থা স্যার কেমনি পোষাবে?
কুশি অবস্থায় যদি শতকরা 10 থেকে 15 ভাগ পর্যন্ত কুশি কাটে, তাহলে এটা ক্ষতি করতে পারবে।
হ্যাঁ,
তার নিচে কুশি কাটলেও গাছ কিন্তু এটা কুশি প্রয়োজন হলে গাছ এটা কুশি আবার বানায় নেবে।
এটা প্রাকৃতিক ভাবে কুশি হয়ে যাবে।
প্রাকৃতিকভাবে তখন সে বানায় নেবে। আর যদি প্রয়োজন না হয় তাহলে গাছ ওটা আর নতুন করে কুশি বানাবেও না।
আচ্ছা, এই মাজরা পোকা স্যার দমনে আর কি, মানে একদম ইন অ্যাভারেজ আর কি, এটা কিভাবে দমন করা যায়?
মাজরা পোকা দমনের তো আমাদের যদি আমরা চিন্তা করি, প্রথম তো মথটা আসে, এই বয়স্ক পোকাটা আসে, ওটা কিন্তু পাতার উপরে বসে থাকে, নড়াচড়াও করে না, হাত দিয়েও ধরা যায়।
হ্যাঁ। আচ্ছা,
তাই এটা যদি প্রথম অবস্থায় চোখে পড়ে, ওই কৃষক ভাইরা যেমন বীজ দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, যদি ব্যতিব্যস্ত না হয় একটা শ্রমিক নিয়ে যদি যখন এই মাজরা পোকাটা আসে, একটা শ্রমিক নিয়ে কিন্তু উনি 2-3 বিঘা জমির এই পোকাটা ধরে মেরে ফেলতে পারে। যদি এইভাবে বলতে মাঠে পারতে পারে। আর ওভাবে যদি না পারে, যদি ডালপালা পুঁতে দেয় তাহলেও এটা control হবে, যদি আলোক ফাঁদ দেয় সেটাও control হবে। আর তারপরেও যদি কিছুই করতে না চায় কৃষক, তাহলে ওই যে বীজ দেওয়ার থেকে যদি বিরত থাকে 30-40 দিন, তাহলে উপকারী পোকামাকড়গুলো জন্ম লাভ করবে, সেটাই মাজরার ডিমের উপর ডিম দিয়ে মাজরা পোকাটাকে দমন করবে।
এখন স্যার এই যে যেভাবে আপনি ডিম সংগ্রহ করে মারতে বললেন, এইটা কি স্যার সম্ভব? ধানের মধ্যে পাতা খুঁজে খুঁজে এটা?
আসলে সম্ভব, কারণ অন্তত মাজরা পোকার ক্ষেত্রে সম্ভব এই কারণেই এই ডিমটা একদম আপনার ধান খেতে দাঁড়ায়া আলের মধ্যে দাঁড়ায় থাকে কিন্তু দেখা যায়। কিন্তু কাজটা কখনো করে না কৃষক, তাই জন্য তার কাছে এটা ভালো লাগবে না। কিন্তু যদি উনি সেটাও করতে না চায়, জাস্ট উনি প্রথম 30 এই যে 30-40 দিন বীজ দেওয়া থেকে বিরত থাকুক। প্রথম থেকে বীজ দেওয়া বিরত থাকলেই পরবর্তীতে এই পোকাটার সংখ্যা কিন্তু এমনি কমে যাবে।
স্যার কৃষক বন্ধুরা তো গরিব মানুষ স্যার, তারা যখন জমির আইলে যায় দেখা যায় একটা দুইটা কুশি কাটছে, তখন তাদের মনের মধ্যে আর ঘুম আসে না স্যার, মনে হয় যেন জমি সব খায় ফেলবে।
জি জি। এ মনে হয় যে সব সব ধান কেটে ফেলবে। হ্যাঁ।
তাহলে স্যার এই প্রাথমিক অবস্থা যে কৃষক বন্ধুরা কি করবে আসলে যাতে এটা না বাড়ে এরকম?
হ্যাঁ, এই পোকা যদি, আমি এই জন্য বলতেছি প্রথম 30-40 দিন চোখ বন্ধ করে থাকবে, মাজরা পোকা মারার জন্য কোনো রকমের বিষ দেওয়ার দরকার নেই। এই এই অন্তত এক মাস থাকুক, এক মাস থাকার পরে উনি জমি পর্যবেক্ষণ করবে। জমি পর্যবেক্ষণ করে যদি সেখানে ওনার কুশি যদি কাটা দেখা যায় যে বাড়তেছে শতকরা 5 ভাগের বেশি বা ক্রমাগত বাড়তেছে, তখন উনি একবার মাত্র বিষ দিলেই কিন্তু কাজ হবে,
তাহলে স্যার প্রথম দিকে দুই চারটা পোকা দেখলে বিষ দিবে না?
বিষ দেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, এটা আক্রমণের কোন পর্যায়ে পৌঁছালে রাসায়নিক দিবে?
যদি পোকা দেখে যদি বিষ দিতে চায় তাহলে প্রতি বর্গমিটারে 3টা করে পোকা থাকতে হবে, অথবা প্রতি বর্গমিটারে 3টা ডিমের গুচ্ছ থাকতে হবে। আর যদি ধান গাছের কুশি অবস্থার ক্ষতি দেখে যদি বীজ দিতে চায় তাহলে শতকরা 10 থেকে 15 ভাগ কুশি কাটা থাকতে হবে। আর যদি শীষ অবস্থায় উনি বীজ দিতে চায় তাহলে শতকরা যদি 5 ভাগ যদি সাদা শীষ দেখা যায় তাহলে আপনার বীজ দিতে হবে। তাছাড়া ধান খেতে যদি তার আগে যদি বীজ দেয়, তার আগে যদি ক্ষতি দেখা যায় বা পোকা দেখা যায়, এই সময় বীজ দিলে কৃষক লাভবান হইতে পারবে না।
আচ্ছা, রাসায়নিক দমনের ক্ষেত্রে স্যার কোন গ্রুপের কীটনাশক গুলো ভালো কাজ করে স্যার?
আসলে তো প্র্যাকটিক্যালি একটা একটা দুটা কীটনাশকের আমরা ভালো বলবো না, কারণ হলো আমাদের অনেকগুলোই ভালো আছে, যেমন কার্ট আপ গ্রুপের আছে, তারপরে আপনার ফিপ্রোনিল গ্রুপের আছে, তারপরে আপনার ফ্লুবেন্ডিমিয়াট গ্রুপের আছে, তারপরে এখন আবার কম্বিনেশন প্রোডাক্ট পাচ্ছে কার্ট আপ প্লাস ফিপ্রোনিল, তারপরে সানট্রানিপল প্লাস লুফেনিউরন, এরকম বিভিন্ন গ্রুপের কীটনাশক আপনার ভালো কাজ করবেন।
না, ওই অনেকগুলোই বলেন স্যার একটু। স্যার আপনি যে গ্রুপগুলো বললেন আর কি, কৃষক বন্ধুরা তো বলে যে এই গ্রুপগুলো ভালো কাজ করে না।
আসলে কৃষক বন্ধুরা কাজ করে না হয়তো এটা ওনারা দেখেছেন, কিন্তু উনি কিভাবে ব্যবহার করছেন সেটা হলো আসল কথা। আর আমি যে গ্রুপগুলোর নামের কথা বললাম, এই ম্যাক্সিমাম গ্রুপগুলো আবার ওই কৃষক ভাইদের এলাকায় পাওয়াই যায় না। এটা একটা সমস্যা, কেন পাওয়া যায় না? হয়তো এই গ্রুপগুলোর একটু দাম বেশি, এই কারণেও তো ওনারা হয়তো ওখানে পান না। আর ব্যবহার করে যদি না ফলাফল পেয়ে থাকেন, তার কারণ হলো সঠিক মাত্রায় সঠিক ওই spray ভলিউমে এগুলো ব্যবহার করা হয় নাই। কারণ হলো আমরা এখানে পরীক্ষা নিরীক্ষা করে যদি শতকরা 80 ভাগ পোকা যদি না মারা যায় তাহলে এটার আমরা অনুমোদন দেই না। কারণ আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেই এবং ভালো কাজ করে জন্যই আমরা বলছি যে এগুলো ভালো কাজ করে।
তাহলে স্যার এটা এভাবে বলতে পারি যে কৃষক বন্ধুরা তো ওনারা তো মেন্টালিটি একদম সেট করে ফেলছে যে 100% পোকা ব্যাং স্যাং যা আছে সব মারা যাইতে হবে। তো এই সব মারা জানা দেখে ওনাদের কাছে মনে হয় যে পোকা কাজ, এই ওষুধ কাজ করে না।
না না না, এটা হলো সব পোকা মারা যাবে না। এটা পোকা পোকা শুধু না, সমস্ত জীবন্ত প্রাণী কিন্তু কোনো না কোনোভাবে আমাদের কাজে লাগে। আর এই পোকাকে মারতে যায় উপকারী পোকা, তার সাপ ব্যাঙ সব যদি মেরে ফেলি তাহলে আমাদের জীব বৈচিত্র্য আরো নষ্ট হবে, এটা আরো পরিবেশের জন্য খারাপ হবে।